রহমতগঞ্জ যুব ঐক্য আজকে 61 জনের একটা ক্যাবিনেট দিয়েছে। তো 61 জনের ক্যাবিনেটটা গতবার ছিল 45 জন, ওর আগের বার ছিল 35 জন। তো আমাদের সংগঠনটা মূলত আমরা সবাই ফ্রেন্ড সার্কেল, আমরা ফ্রেন্ড সার্কেল হাজিবাল রোডের শেষ মাথা থেকে নিয়ে আমাদের যে হাতাগল্লি যেটা বলে ওয়াটার ওয়ার্কস রোড এই পর্যন্ত আমরা একটা গর্বিত সংগঠন, যে সংগঠন নির্দিষ্ট কোনো গলির না, আমরা পুরো রহমতগঞ্জকে কাভার দিয়েছি। আমাদের ক্লাবে রহমতগঞ্জ হাজিবাল রোডের শেষ মাথা থেকে নিয়ে পোস্তা পর্যন্ত আমাদের সদস্য আছে। এটা একটা ফ্যাক্ট। আরেকটা ফ্যাক্ট হলো আমাদের এই সংগঠনে টোটাল 5টা, আপনারা বড় একটু আমি অতীতের কথা বলতেছি, আমাদের 5টা সার্কেল আছে। আমরা যখন আরও 12-15 বছর আগে ছোট ছিলাম, আমাদের আলাদা আলাদা ক্লাব ছিল। যখন 2014-তে যুব ঐক্য গঠন করার আমি প্ল্যানিং করছি, তখন আমি সবাইকে ডেকে এটাই বলছি যে আমাদের আগের ক্লাবের নাম এগুলো থাকবে না, আমাদের ক্লাবের নাম থাকবে একটা, আমরা সব এক প্ল্যাটফর্মে কাজ করব। আগে খেলাধুলা করছি, এখন খেলাধুলা না, এখন আমরা বয়স হয়েছে, আমরা সমাজসেবামূলক কাজকর্ম করব। এই মোটো নিয়ে, এই মোটো ছিল আমাদের ক্লাব প্রতিষ্ঠার প্রধান মোটো। তো এই মোটো নিয়ে আমরা শুরু করছি। শুরু করার পর আস্তে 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 আমাদের ক্লাব 11.5 বছর বর্তমানে। এই 11.5 বছরে আমরা আমাদের সংগঠন থেকে আমাদের 4টা বন্ধুকে আমরা হারিয়েছি। আল্লাহ তাআলা তাদের বেহেশত নসিব করুক। আমাদের আল্লাহ রাখা মুসা, আমাদের সাইফুল, আমাদের সোহেল, আরেকজন মোহাম্মদ আলী চুরি একটা ট্র্যাজেডিতে মারা গেছে। আমাদের 4টা সদস্য মারা গেছে। আর আজকে আমি আরও স্মরণ করছি আমাদের উপদেষ্টা, আমাদের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, রহমতগঞ্জের পরিচিত মুখ, রহমতগঞ্জের একজন সাংগঠনিক ব্যক্তিত্ব, আপনারা সবাই চিনেন, আমার চাচাও লাগে সম্পর্কে, শেখ নুর ইসলাম বাবুল সাহেব, যাকে আমরা ছন্না বাবুল চাচা নামেই চিনি। উনি আমাদেরকে অনেক ভালোবাসতো, অনেক ভালোবাসতো, যেটা বলার কোনো মানে বলে আমি শেষ করতে পারবো না। কারণ উনি একজন সাংগঠনিক মানুষ। উনি ওনার ভবিষ্যৎ প্রজন্মকে এরকম সাংগঠনিক কর্মকাণ্ড করতে দেখে নিজের কাছে খুব ভালো লাগতো। এবং ওনার অতীতের কর্মকাণ্ড যেটা তরুণ সমাজের, আমরা তরুণ সমাজ, মুক্তাঙ্গন যুব সমাজ, টাইগার স্পোর্টিং ক্লাব, এগুলো সংগঠনকে আমরা আইডল ভেবেই আমরা পথ চলাটা শুরু করছিলাম। তো এই পথ চলার এই পর্যায়ে আজকে যুব ঐক্য 11.5 বছর পার হয়ে গিয়েছে। আর 11.5 বছরে এটা আমাদের সপ্তম কমিটি হয়েছে। তো আল্লাহর রহমত, যে আল্লাহর বিশেষ রহমত, যে আমার বন্ধুরা আমাকে এতটাই মানে যে 7টা কমিটি আমি সিঙ্গেল হ্যান্ডেড করছি। কখনো এই কমিটি নিয়ে কারো মনে কোনো দ্বন্দ্ব, কোনো বিভেদ তৈরি হয়নি, বরঞ্চ আমাদের পরিধি আরও বাড়ছে। এটা আল্লাহর বিশেষ রহমত ছাড়া আর কিছুই না। একটা কমিটি 7টা কমিটি, একটা সংগঠন 7টা কমিটি ঘোষণা করে ফেলছে, অথচ তারা অন্যান্য সংগঠন কমিটি একের বা একের অধিক কমিটি করতে গেলে দেখা যায় যে সংগঠনই ভেঙে যায়, সংগঠনের ঐক্য নষ্ট হয়ে যায়। আমরা এই বিগত দিনেই, বিগত 5-7 বছরে অনেকগুলো সংগঠন, আমি নাম ভাঙলাম না, অনেকগুলো সংগঠনকেই প্রতিশ্রুতিশীল সংগঠন হিসেবেই দেখছি, কিন্তু দুঃখজনকভাবে সত্যি যে তারা এখনও এক্সিস্ট করে না, যেটা অনেক আমাদের জন্য পীড়াদায়ক। তারপরে আমি সবাইকে চাই সবাই সকল সংগঠন সামাজিক কর্মকাণ্ড করুক, আর আমরাও যাতে আমাদের এই সামাজিক কর্মকাণ্ডের অগ্রযাত্রাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের রহমতগঞ্জের সকল মুরব্বী, বিশেষ করে বর্তমানে আমাদের হাজী মোহাম্মদ টিপু সুলতান সাহেব, আমাদের হাজী মোহাম্মদ হুমায়ুন সাহেব, আমাদের সানোয়ারের আব্বু হাজী মোহাম্মদ আনোয়ার সাহেব, আমাদের খালেক ভাই, আমাদের জনি ভাই, আমাদের রংধনু স্পোর্টিং ক্লাব, আমাদের টাইগার স্পোর্টিং ক্লাব, আমাদের আরকেসি ক্লাব, যারা আমাদের বড় ভাই বেরাদার আছে, তারা যাতে সবসময় আমাদেরকে আগলে রাখে। আমরা যতই বড় হয়ে যাই না কেন, আমরা কিন্তু এখনও তাদের কাছে ছোট। আমরা বুড়ো হয়ে গেলেও আমরা তাদের ছোট। আমাদেরকে মান অভিমান ভুলে আমাদেরকে সবাই আগলে রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, রহমতগঞ্জ যুব ঐক্য জিন্দাবাদ।